নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সাথে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? আজকে সকালে ঘরে সব কাজ সেরে স্নান সেরে একবারে জপানিক করে চলে এসেছি। তা ডাল হয়ে গেছে, মুগ ডাল করেছি যেহেতু এখন নিরামিষ। আর এদিকে বাঁধাকপির বড়া হচ্ছে, এই যে ভাজা শুরু করে দিয়েছি। ডাঁটার শাক ছিল অল্প, যাই হোক সেই শাকটা ভাজা হয়েছে, আর একটা পটল ভেজে রেখে দেওয়া হয়েছে। দেখাচ্ছি তোমাদের একটু, দাঁড়াও। এই যে কাকিমা এসে গেছে পুজো করতে, তোমার কথাই হচ্ছিল। কাকিমা একটু কানে কম শুনে তো মনে ঠিক বুঝতে পারেনি। থাক থাক, আর দিতে হবে না, চলে এসো, থাক। ওখান দিয়ে যাওয়া আসা করা হচ্ছে তো। খেয়েছো কিছু কাকিমা?
হুম।
কিছু খেয়েছো?
কিছু খেয়েছি মানে এই পুজো দিয়ে ঘরে ওই বলে শুধু মুখে হাতের একটু জল মুখে দিয়ে ওই একটুখানি প্রসাদ মুখে দিয়ে আসি, কেননা অনেক ঠাকুর তো খেয়ে আসে।
হ্যাঁ, প্রসাদ খেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, আমাদের তো দেরি হয়, তুমি কিছু খেয়ে আসবে।
খেয়ে আসে বলতে কি, ওই যে যখন আমার গ্যাসের একটা ওষুধ খেতে হয়, ওই তখন ওই চায়ের সাথে চারটে করে বিস্কুট খায়, এই আর খায় কিছু খাওয়া হয় না আমার।
হ্যাঁ হ্যাঁ, ভালো করো।
ওই প্রত্যেক দিন শুধু এখানে বলে না, আমি যেখানেই পুজো করি না কেন সেই সাড়ে বারোটা একটা খেতে খেতে।
হ্যাঁ হ্যাঁ, পুজো সেরে তারপর যাও, আস্তে আস্তে যাও উপরে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ডাঁটার শাক, পটল ভাজা, ডাল, আর এদিকে হচ্ছে বড়া ভাজা, বাঁধাকপির পকোড়া। তাই কাকিমা এখন পুজো করছে ব্রাহ্মণ বাড়ি, আমাদের আর কি ওই কাকুই পুজো টুজো করে সব বারো মাস। যেহেতু আমাদের অসহজ, আমরা এখন ধরবো না ঠাকুর, তো সেই কারণে এখন পুজোটাই কাকিমাই করে দিচ্ছে আমাদের দুবেলা। তা আজকে কি রান্না করবো সেটাই ভাবছি। তা বাঁধাকপি নিয়ে এসছে, বাঁধাকপির বড়া হচ্ছে, সকালে খাওয়া হোক, আর বাঁধাকপির ঘন্ট করব। ডাল তো হলোই, আর কি করা যায় দেখা যাক। চলো সারাদিন সাথে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? বাঁধাকপির আলু ভাজা শুরু করে দিয়েছি, বাঁধাকপিটা দিকে সেদ্ধ করে রেখেছি, আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। আদা, টমেটো, কাঁচা পাকা লঙ্কা পেস্ট করেছি, জিরে ধনের গুঁড়ো, হলুদ, লবণ, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। একটু জল দেবো, ভালো করে গুলে রাখবো মশলাটা। আলুটা ভাজা হলে আলুটা তুলে তারপরে একটু ফোড়ন দিয়ে মশলাটাকে দেবো। ওদিকে তো কফির বড়া হয়ে মোটামুটি সব খাওয়া হয়ে গেল। তা আমাদের তিনজনের আর খাওয়া হয়নি এখনও। এখন ছেলে, ছেলের বাবা কেউ আসেনি, ওরা আসলে ওদের দিয়ে তারপরে খাবো। আলুটা ভেজে তুলে নিয়েছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে এবার মশলাটা যে রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব।
একটু হিং ভেজানো জলটা দিয়ে দেবো, নিরামিষ বাঁধাকপিতে ভালো লাগে একটু হিং দিলে। দেখেছো, ভুলেই গেলাম যে গোটা গরম মশলাটা রেখেছি, এলাচ আর দারচিনি এটা দেবো তেলে, আগে ভুলে গেছি। যাক এখন মশলার সাথে দিয়ে দিলাম, কোনো ব্যাপার না। একটু দিয়ে দিলাম হিঙের জল। এবার এই বাটিটা ধুয়ে একটু জল দেবো, মশলার বাটি ধুয়ে মশলাটা ভালো করে কষে নেবো। এবার চিনি দেব, চিনিটা একটু বেশি দিলাম কারণ কফির পরিমাণটা অনেক আছে, আর বাঁধাকপি নিরামিষটা না একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। চলো মশলাটা আবার কষে নিই। মশলা কষে কফিটা দিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি, মানে সাদা সাদা লাগছে, মনে হচ্ছে হলুদ লাগবে, তো এখন দেবো না, দেখা যাক আরও কিছুটা জল আছে টেনে নিই, তারপর যদি মনে হয় লাগবে তো দেবো। আর বেশি দিলে গন্ধ হতে পারে, কারণ কাঁচা লঙ্কা আছে তো, কাঁচা লঙ্কা এমনি কালারটা একটু অন্যরকম হবে। আর ভেজে রাখা আলুটা পরে দেবো। তো চলো এখন বাঁধাকপিটা হোক আস্তে আস্তে। দিক চলে এসছে, ওকে খেতে দেবো। দিয়ে দিয়েছি আলু, দেখেছো কালারটা এখন চলে এসছে, কিন্তু আর কিচ্ছু দিতে হয়নি। এক হাতে না নাড়া যায় না, ভয় করে কড়াইটা উল্টে গেলে। কফিটা নামিয়ে এবার আমি দুটো খাবো। রিক খাচ্ছে, রিকের বাবারও খাওয়া হয়ে গেছে। আর একটু হলে একটু গরম মশলাটা দেবো না, আমরা তেলের মধ্যেই যা দিই, কারণ ওই উগ্র গন্ধ বেশি কেউ আমাদের পছন্দ করে না। একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে নেবো কফিটা। কফিটা হয়ে এসছে, ঘিটা দিয়ে দিলাম। চলো এবার নেড়ে নিই, ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে নিই। এই যে বাঁধাকপি হয়ে গেল, বেড়ে নিয়েছি দুটো থালায়, বাঁধাকপিটা কমপ্লিট। এবার একটু আমি খেয়ে নেব। আর একটু বড়া মানে বাঁধাকপির বড়া ভাজা বাকি আছে, বড়াটা ভাজবো, ভেজে তারপর আমি খাবো, তারপর দেখছি আর কি করা যায়। এই যে একটু আমের চাটনি করেছি, আর একটু ব্যাটার গুলে রাখলাম। আলুর পকোড়া করবো। আলুগুলো আজকে এভাবে পাতলা পাতলা করে কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম, ব্যাটারটা গুলে রাখলাম, খাওয়ার সময় গরম গরম ভাজবো। চলো তাহলে এখন লাইভে আসবো। ভিডিওটা এখন এখানটা রাখলাম শেষ করে আর কি। আবার পরে যখন সব মানে ভাজা টাজা হবে, খাওয়া হবে, তারপরে পরে আবার তোমাদের সামনে আসবো, আবার কথা বলবো, আবার দেখাবো, ঠিক আছে? চলো এখন লাইভে চলে আসি। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে।
সন্ধে হয়েছে, সন্ধে দিয়ে চা করে চা খাওয়া হয়ে গেছে। এখন বসিয়েছি ছোলার ডাল, ছোলার ডালও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর হবে লুচি। ময়দাটা মাখা আছে, ময়দাটা পিছনে মেখেই রেখেছে। এই যে ময়দা মাখা দেখতে পাচ্ছ? এখন ফুলকো ফুলকো লুচি হবে, ডালটা ঢেলে তারপর লুচিটা করব। তারপর তোমাদের সবাইকে খেতে দিয়ে দেবো, কেমন? না ডালটা ঢেলে নিয়ে আগে, তারপর গরম গরম লুচি ভাজবো, কেমন? এই যে গরম গরম লুচি আর ছোলার ডাল রেডি, আমার বেড়ে নিয়েছি, দিয়ে দেবো আমার হ্যালো মিস্টারকে খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, কেমন? আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।